দেখেন, আমার বেশিরভাগ ভিডিওর নিচে মানুষ কমেন্ট করে যে শাফিন ভাই আমার একটা কাজ লাগবে, কিন্তু আমি অনেকের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি যে আসলে এই মুহূর্তে আমার সাথে কোনো কাজের লোক লাগবে না। দেখেন, আমি আমাদের এই কাজটা মূলত প্রথমত লোক সব সময় লাগে না। আপনারা যারা আমাকে চেনেন বা যারা আমার সাথে কাজ করেছেন বা বর্তমানে করছেন তারা সবাই জানে যে আমাদের কাজে সব সময় লোক লাগে না। কখনো আনফর্চুনেটলি দুই একজন লোক লাগলেও সেটা আমি যখন একটা ভিডিও করি দেখা যায় যে শত শত মানুষ মেসেজ দেয়, এর মধ্যে থেকে র্যান্ডমলি যে কোনো একজনের কাজ হয়ে যায়। এই পর্যন্ত আমি যাদেরকে কাজ দিয়েছি, মানে নতুন, একদম নতুন অবস্থায় যাদেরকে কাজ দিয়েছি, তাদের কাউকে আমি চিনি না, এমনকি কাজের বিনিময়ে কোনো টাকা পয়সাও নেই নাই। একদম র্যান্ডমলি আমাকে মেসেজ দিয়েছে, আমি রিপ্লাই দিয়েছি, কাজের ব্যবস্থা হয়ে গেছে। সো আমার প্রায় ভিডিওতে যারা কমেন্ট করেন একটা কাজের জন্য।